ধুবড়ির পর এবার গোয়ালপাড়ায় গরুর মাথা উদ্ধার নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুর শহরের খাকিলামারি দাসপাড়া এলাকায় একটি বিচ্ছিন্ন গরুর মাথা পাওয়ার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রধান সড়কের পাশে স্থানীয় কালী মন্দিরের সামনে ঘটনাটি ঘটে। এই উদ্বেগজনক ঘটনা গত রাতে ঘটে এবং এরপর থেকেই স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। ধর্মীয় অনুভূতিতে আঘাত করার একটি উদ্দেশ্যমূলক চেষ্টা বলে অভিযোগ স্থানীয়দের। খবর পাওয়ার পর লক্ষ্মীপুর পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে বিচ্ছিন্ন মাথাটি উদ্ধার করে। ঘটনাধারীদের খুঁজে বের করার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ এবং অঞ্চলে শান্তি বজায় রাখার আহ্বান জানায়। প্রথম প্রচেষ্টাতেই মেডিকেলে ভর্তি পরীক্ষায় 568 নম্বর এবং জেইই মেইনসে 98% নম্বর অর্জন করে তার মেধার পরিচয় দিল করিমগঞ্জ শ্রীভূমি জেলার মাইজগ্রামের বাসিন্দা সুইটি চৌধুরী নামের যুবতী। উল্লেখ্য, সুইটি চৌধুরী করিমগঞ্জ শ্রীভূমি জেলার 15 গড় মাইজগ্রামের বাসিন্দা শিক্ষক সালেহ আহমদ চৌধুরী এবং শিক্ষিকা বেগম আয়েশা সুলতানার কন্যা। শ্রীভূমি জেলাসহ বরাক উপত্যকার সঙ্গে যোগাযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লুয়াইরপুয়া কানমুন সড়কের উপর অবস্থিত লুয়াইরপুয়ার লঙ্গাই নদীর উপর থাকা গুরুত্বপূর্ণ পাকা সেতুটি আজ অর্থাৎ 16 জুন থেকে মেরামতের কাজের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সংশ্লিষ্ট বিভাগের পক্ষ থেকে ইতিমধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থা নির্ধারিত সময় অনুযায়ী আজ অর্থাৎ সোমবার থেকে কাজ শুরু করবে। সেই সেতুটি বন্ধ থাকায় লুয়ারপুয়া কানমুন সড়ক দিয়ে সব ধরনের যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। ফলে এই রুটের উপর নির্ভরশীল স্থানীয় জনগণ, বিশেষ করে বাজারিছড়া, শিবেরগুল, মাকুন্দা, কোটামণি ও রাঙ্গামাটি এলাকার বাসিন্দাদের জন্য এটি একটি বড় বাধা হয়ে দাঁড়াবে। এই সেতুর মাধ্যমে দৈনন্দিন যাতায়াত করেন এলাকার বহু ছাত্রছাত্রী, বেসরকারি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী ও রোগী এবং সাধারণ নাগরিকরা। তাই তাদের সুবিধার্থে বিভিন্ন প্রতিষ্ঠান ইতিমধ্যে বিকল্প পথের নির্দেশনা প্রদান করেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পর গৌরব গগৈ নিজের টিম শক্তিশালী করতে তৎপর হয়ে উঠেছেন। তিনি নতুন করে গঠন করেছেন প্রদেশ কংগ্রেসের মিডিয়া বিভাগ। নতুন তালিকা অনুযায়ী সংবাদ মাধ্যম যোগাযোগ বিভাগের অধ্যক্ষ হিসাবে পুনরায় দেবব্রত বরাকে নিয়োগ করা হয়েছে। নতুন কমিটিতে কংগ্রেসের সিনিয়র স্পোক্সপারসন রূপক দাস, ইফতিখার ইউনিস, মোনালিসা বড়ুয়া হাজারিকা ও সম্বিত শর্মাকে সাধারণ সম্পাদক হিসাবে নিয়োগ করা হয়েছে। সেইভাবে হ্যাপি গগৈ ও মুস্তাক গুলাম উসমানীকে সম্পাদক হিসাবে নিয়োগ করা হয়েছে। এছাড়া 16 জনকে সিনিয়র স্পোক্সপারসন এবং 20 জনকে করা হয়েছে স্পোক্সপারসন অর্থাৎ মুখপাত্র।
ছুটির দিনে ভয়ঙ্কর দুর্ঘটনা, নদীতে ভেঙে পড়ল সেতু অর্ধেক অংশ। গতকাল মহারাষ্ট্রের পুনেতে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। ইন্দ্রায়ণী নদীর উপর নির্মিত সেতুর অর্ধেক ভেঙে পড়ে। সেতুটি যখন ভেঙে পড়ে তখন এতে অনেক লোক উপস্থিত ছিলেন। এমন পরিস্থিতিতে আশঙ্কা করা হচ্ছে যে প্রায় 30 থেকে 35 জন নদীতে ভেসে গিয়েছেন। প্রতিবেদন অনুযায়ী স্থানীয় বিধায়ক সুনীল শেলকে জানিয়েছেন যে এখনও পর্যন্ত ছয় জনের মৃত্যু হয়েছে, তাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। জানা যাচ্ছে যে পর্যটন কেন্দ্র কুণ্ডমালায় নারায়ণী নদীর উপর নির্মিত সেতুতে প্রচুর পর্যটক উপস্থিত ছিলেন। হঠাৎ এই সেতুটি ভেঙে পড়ে। ঘটনাস্থলে এনডিআরএফ, এসডিআরএফ টিম উপস্থিত রয়েছে। পুনের মাবালের কুণ্ডমালায় সেতুটি ভেঙে পড়ার কারণে কিছু পর্যটক ডুবে গিয়েছেন। বলা হচ্ছে যে গতকাল বেলা 3টা 40 মিনিটের দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে। কেদারনাথে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে সকলেরই। জানা গিয়েছে, এক পাইলট ও ছয় তীর্থযাত্রী সহ সাতজনই প্রাণ হারিয়েছেন। গতকাল কেদারনাথ থেকে উত্তরকাশী যাওয়ার পথে হেলিকপ্টারটি ভেঙে পড়ে। খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। গৌরীকুণ্ড এবং ত্রিযুগী নারায়ণের মধ্যে একটি দুর্গম জঙ্গলে এই দুর্ঘটনা ঘটে বলে গাড়োয়ালের আইজি রাজীব স্বরূপ জানান। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার শ্রীভূমি জেলা বিজেপির এক গুরুত্বপূর্ণ কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়। আগামী বিধানসভা নির্বাচনে বরাক উপত্যকার 13টি আসন বিজেপির দখলে আসবে বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এবার উত্তর করিমগঞ্জ আসনটি দখলের প্রতি গুরুত্ব আরোপ করেন উপস্থিত দলীয় নেতারা। দলের রণনীতি নির্ধারণ এবং আগামী দিনের সাংগঠনিক কার্যক্রমে গতি আনার বিষয়ে এদিনের সভায় বিস্তারিত আলোচনা করা হয়। কার্যনির্বাহী সভায় নিজের বক্তব্যে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, বরাকের মাটি খারাপ বলে প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ মন্তব্য করেছিলেন, কিন্তু বরাকের উন্নয়নের মাধ্যমে একথা যে ভুল সেটা প্রমাণ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার রাস্তাঘাটের আমূল পরিবর্তন হয়েছে। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের সামনে বলেছেন, বরাকের মাটিও ভালো আর মানুষও ভালো। আসলে প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের মন ভালো ছিল না, তাই বরাকের উন্নয়নে কোনো কাজ করেননি। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 16 জুন সোমবার বরাক উপত্যকার তিন জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, সেই সাথে হালকা বৃষ্টিপাতও হতে পারে।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।